আইনাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাল্লাহ, আপনার দোয়াত আল্লাহর রহমে খুব ভালো আছি ভাই।
খুব গরম পড়তেছে না ভাই?
জি খুবই গরম, গরমে অতিষ্ঠ ভাইয়া।
তবে ছাগল কিনা বন্ধ নাই মানুষের,
না ছাগল কিনা বন্ধ না ইনশাল্লাহ,
গরমে কিন্তু ছাগলের কোনো প্রবলেম হয় না, কোনো সমস্যা হয় না, ছাগল মানুষ কিনতে পারে।
না কোনো সমস্যা হয় না। অবশ্যই
আচ্ছা, ছাগল কিনতেছেও মানুষ কিন্তু এখন।
অবশ্যই কিনতেছে ভাই।
আচ্ছা আইনাল ভাই, আজকের ভিডিওতে কি কি থাকবে এবং কয় পিস থাকবে?
ছাগল থাকবে মোটামুটি তিরিশ পিস, এর মধ্যে দুইটা প্যাকেজ, একটা খাসির প্যাকেজ আর একটা পাঁঠা দিয়ে তিনটে মেয়ে দিয়ে একটা প্যাকেজ, মানে দুইটা প্যাকেজ।
হুম, দুইটা প্যাকেজ থাকবে।
হ্যাঁ দুইটা প্যাকেজ। যারা কৃষক বা গার্মেন্টস শ্রমিক বা স্টুডেন্ট তাদের জন্য দুইটা প্যাকেজ থাকবে আজকে আমার, খুব সীমিত রেটে ভালো ছাগল একবারে।
হুম হুম আচ্ছা, এটা হচ্ছে সীমিত দামে ভালো প্যাকেজ দিচ্ছেন যারা একটু কমের মধ্যে শুরু করতে চায় তাদের জন্য।
জি জি জি, নতুন উদ্যোক্তা।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে ফার্স্টে যেটা দেখাবেন এটা নিয়ে চলে আসি। হ্যাঁ, প্রথমেই দুইটা সুন্দর ছাগল নিয়ে আসছেন, কি ছাগল?
জি ভাই। জি ভাইয়া, দুইটাই বিটলের খাসির বাচ্চা ভাইয়া, হাই কোয়ালিটির দুইটাই,
দুইটাই বিটল খাসির বাচ্চা,
দুইটাই বিটল খাসির বাচ্চা, একই জোড়া একই মায়ের।
একই জোড়ার একই মায়ের দুইটা, দুইটাই খাসি, দুইটাই হয়েছে সুন্দর।
জি ভাই, দুইটাই খাসি।
হ্যাঁ,
জি একই কালার, একই সেম সেম।
বয়স কেমন চলে ভাই?
বয়স সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি
আচ্ছা, দর্শকদের বলবো আজকে খুব সুন্দর সুন্দর বাচ্চা এবং মোটামুটি খাসি পাঠি পাঠা সব কিছু মিলাই আজকে ছাগল পাবেন,
হ্যাঁ, সব কিছু মিলে মোটামুটি তিরিশ পিস দেখাবো ইনশাল্লাহ।
তিরিশ পিস দেখাবেন।
হ্যাঁ
আচ্ছা, যারা ছাগল পছন্দ করেন বা ছাগল নিতে চাচ্ছেন বা খামার করতে আগ্রহী, শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, আশা করা যায় ভালো কিছু ছাগল দেখতে পারবেন এবং ইনফরমেশনও পাবেন।
জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ভাই, এই দুইটা ছাগলের বয়স কেমন চলে?
দুইটার বয়স সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
দুই সাইডে দেখা দিলাম দুইটারই, দেখেন
খুবই সুন্দর, দেখেন প্রিন্ট কারে বলে, হ্যাঁ মিশ্রণ প্রিন্ট। আচ্ছা,
দুইটাই নাগরা বিটল, যে বলে না পাকিস্তানি নাগরা বিটল, ওই সেমের বাচ্চা দুইটাই, বুঝছেন, হাই কোয়ালিটি।
হুম
দুই বছর লালন পালন করলে এগুলো একশো বিশ কেজি করে আসবে ইনশাল্লাহ।
হুম দুইটা মানে এক একটা একশো বিশ কেজি করে দুই বছর সম্ভব,
জি জি, এক একটা একশো বিশ কেজি করে আসবে যদি আল্লাহ বাঁচায় রাখে।
তবে যত্ন নিয়ে খাওয়াইতে হবে।
জি ভাই, দুইটার দাম চাচ্ছি তিরিশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন কোনটার? দুইটা তিরিশ হাজার টাকা।
জি হ্যাঁ, ভাঙ্গে নেওয়ার সুযোগ আছে।
আর ভেঙে নেওয়ার সুযোগ আছে? হুম,
আপনার এটার দাম একটু বেশি পড়বে, এটার দাম একটু কম পড়বে, তিরিশ হাজারের মধ্যে, খুব সীমিত অপশন।
তবে তিরিশ হাজারের মধ্যেই। ভাই দামাদামি কিছু সীমিত দামাদামি করা যাবে, মানে ফোন দিলে সম্মান রাখবেন।
এটা তোতাপুরি খাসির বাচ্চা ভাইয়া।
তোতাপুরি খাসির বাচ্চা,
জি, বাঘচাপা কালার দেখেন, হাই কোয়ালিটির এবং খুব বড় জাতের ছাগল এক কথায় বলা যায় যাকে।
মানে বড় সড়ো করা যাবে এটা।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, বয়স কেমন চলে ভাই?
এটার বয়স সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আঠারো হাজার টাকা ভাইয়া।
আঠারো হাজার টাকা।
জি খুব সীমিত অপশন ভাই।
দামাদামি কিছু ভাই? সীমিত দামাদামি করা যাবে।
জি
আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে বলতেছি, ছাগল আমি অল্প সময়ে দেখাচ্ছি, এই দেখাই শেষ দেখা না, ভিডিও কল আবার দেখতে পারবেন ভাই।
অবশ্যই দেখতে পারবে। এটা বিটল খাসির বাচ্চা ভাইয়া।
বিটল খাসির বাচ্চা, এই দেখেন দর্শক, মুখ চোখ খেয়াল করেন।
জি
হ্যাঁ, বয়স কেমন চলে?
বয়স এটা আপনার হচ্ছে যে চার মাস প্লাস।
চার মাস প্লাস।
জি ভাইয়া, দাম চাচ্ছি বিশ হাজার পাঁচশো।
দাম কেমন চাচ্ছেন? বিশ হাজার পাঁচশো।
জি
আচ্ছা, বিশ হাজার পাঁচশো। ভাই একটু ঘুরে দেখেন তো,
দুই পাশে একই প্রিন্ট একই ছাপা।
একে প্রিন্ট একই রকম নাকি?
জি কোয়ালিটি দেখেন, এই হ্যাঁ গোলার ঝোলটা দেখেন, এই যে হাই কোয়ালিটি।
বিশ বিশ হাজার পাঁচশো। এই দেখেন দর্শক, সুন্দর করে খেয়াল করুন, প্রত্যেকটা ছাগলের একটু চোখ বুলাই দেখবেন। আচ্ছা ভাই, দামাদামি কিছু করা যাবে?
দাম খুব সীমিত অপশন ভাই।
সীমিত দামাদামি করা যাবে। তিনটা ছাগল একসাথে ধরছেন,
জি ভাইয়া, তিনটেই খাসি, তিনটে মিলে, হ্যাঁ তিনটেই খাসির বাচ্চা, তিনটে মিলে একটা প্যাকেজ।
তিনটাই খাসির বাচ্চা, তিনটা মিলে একটা প্যাকেজ। মানে অনেকে খাসি শুধু লালন পালন করতে যাচ্ছে, সেই জন্য দেওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই জন্য একটা প্যাকেজের ব্যবস্থা করছি। মেয়ে ছাগলেরও একটা প্যাকেজ থাকবে আজকে।
মেয়ে ছাগলেরও একটা প্যাকেজ থাকবে,
জি, দুইটা তোতা একটা বিটল,
দুইটা তোতাপুরি আর একটা বিটল।
একটা বিটল।
মানে অনেকে আছে শুধু খাসি লালন পালন করে কুরবানি টু কুরবানি বেচা কেনা করে, ঈদের মৌসুমে বেচা কেনা করে, সেক্ষেত্রে তারা কিন্তু একটা বেনিফিটেড থাকে।
জি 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 জি
অনেকে করে কি দুইটা করে বা একটা লালন পালন করে।
অবশ্যই, জি
যারা দুইটা পালেন তাদের বলবো দুইটা জায়গায় তিনটা পালেন, সেক্ষেত্রে একই খরচ একই খাবার একসাথে বড় হবে।
অবশ্যই একই একই খরচে হয়ে যাবে তিনটে।
আচ্ছা, তিনটার তো ভাই মোটামুটি দাম কেমন পড়বে?
তিনটের বয়স সাড়ে তিন মাস, দাম চাচ্ছি তিনটে তিন বারো ছত্রিশ হাজার।
হ্যাঁ, তিন বারো ছত্রিশ,
জি, আর যদি এক জায়গায় যদি তিনটে নেয় তাহলে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে হলে দিয়ে দেবো।
তিনটা পঁয়ত্রিশ হাজার।
জি
আচ্ছা ভাই, একটু শর্টে করে ঘুরে ঘুরে দেখাবেন এটা,
জি, এই যে প্রথম কার্ডটা দেখাচ্ছি দেখেন, এটা এটা তোতা।
এই যে এটা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন এটা।
আচ্ছা, এটা ছেড়ে দিলাম। এই যে এটা তোতা দেখেন, কানের লেন্স টেন্স, মুখের পাঁচ দেখেন, ছাগলগুলো মুখটা দেখেন খুব সুন্দর মুখ।
আচ্ছা এই যে এটা দেখেন, হ্যাঁ সুন্দর করে খেয়াল করে নেবেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন এটাও। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটাই আমি সুন্দর করে দেখাই দিলাম, তারপরেও আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আচ্ছা, এটাও ছেড়ে দিলাম। এই যে বিটলের মুখটাও দেখেন, খুবই সুন্দর মুখে, সেই পাঁচ। জি অবশ্যই।
আচ্ছা ভাই, কেউ আলাদাভাবে নিলে বারো হাজার করে পড়বে,
জি, আলাদাভাবে নিলে বারো হাজার টাকা বেশি কম হবে না।
কম হবে না, তবে তিনটা একসাথে নেওয়া বেটার।
জি না, তিনটে একসাথে নিলে এক হাজার টাকা ছাড় দিব। এই দুইটা বিটল খাসির বাচ্চা ভাইয়া।
বিটল খাসির বাচ্চা না?
জি
দর্শক, আমি প্রত্যেকটা ছাগল সুন্দর করে পা থেকে শুরু করে পেট, লেজ, মুখ, চোখ সব দেখাই দেওয়ার চেষ্টা করি। তারপরেও আপনাদের অপশন রাখছি, স্ক্রিনে দেওয়া নাম্বার ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবে।
জি ভাইয়া,
হ্যাঁ, এই ফ্যাসিলিটিস আছে কিন্তু, এই জায়গায় শেষ দেখা না, যতবার ইচ্ছা ততবার দেখতে পারবে।
অবশ্যই আছে। না ইনশাল্লাহ।
এই দুইটা কি বাচ্চা, ছেলে না মেয়ে?
দুইটাই খাসির বাচ্চা, একই জোড়া একই মায়ের, দুইটাই বিটল।
দুইটাই বিটল, দুইটাই খাসির বাচ্চা।
জি
আজকে মোটামুটি ভালো কোয়ালিটির খাসির বাচ্চা আছে।
জি অবশ্যই ইনশাল্লাহ। অনেকগুলা খাসি আছে, পাঁঠা আছে, পাঁঠি আছে।
এখন কি খাসির কালেকশন মানুষ বেশি কিনতেছে?
জি জি ইনশাল্লাহ।
কারণ কি ভাই?
খাসি পাইলে মোটামুটি এখন ভালো লাভ হচ্ছে। এগুলা বিদেশি ছাগলগুলা গোশ লাগে অনেক বেশি, এই জন্য খাসি লালন।
হ্যাঁ, মানে বাণিজ্যিকভাবে মানুষজন খাসি পালন করতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, খাসির গায়ে গোশ বেশি লাগলে গোশ হিসাবে টাকা, এই জন্য মানুষ খাসির পিছনে উদ্যোগ নিচ্ছে ইনশাল্লাহ।
হ্যাঁ
বড় বড় খামার করতেছে খাসি দিয়ে।
আচ্ছা, অনেকে দেখলাম যে আপনার চারটা পাঁচটা করে হাটে অনেক ছাগল কিনতেছে, আবার খামারি থেকেও কিনতেছে, শুধু খাসি।
জি জি অবশ্যই খাসি কিনিচ্ছে বেশি।
আচ্ছা ভাই, ওইটা একটু ঘুরে যান তো।
জি, দুইটা আমি একসাথে দেখা দিতেছি দেখেন।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন কোনটার?
দুইটা দাম চাচ্ছি তিরিশ হাজার টাকা ভাইয়া।
দুইটা তিরিশ হাজার।
জি,
আচ্ছা, আলাদাভাবে নিলে
আলাদাভাবে নিলে এটার দাম একটু বেশি পড়বে।
এটা একটু বেশি পড়বে, এটা একটু কম পড়বে, সেটা আলোচনা করে নিতে হবে।
জি, আর এটা একটু কম পড়বে। হ্যাঁ, আলোচনা করে নিতে হবে, খুব সীমিত অপশন।
তবে দামাদামির অপশন আছে কিন্তু। এই দুইটা কি ছাগল?
দুইটাই খাসি, একই জোড়ার একই মায়ের।
দুইটাই খাসির বাচ্চা নাকি?
হ্যাঁ, এক জোড়ার এক মায়ের। দেখেন বিটল ভাই,
আচ্ছা, কি বিটল নাকি? আচ্ছা, একটু বাই করে দেন দেখি পিছেরটা।
আমি দুই পাশে দেখা দিচ্ছি, এই যে ছাগলের দেখেন ঘুরায়।
কোনোটাই কম না।
জি,
দর্শক, কানের লেন্স মেন্স খেয়াল করেন, হ্যাঁ, কানের লেন্স, গলকম্ব সব কিছু খেয়াল করবেন।
দুইটাই একশো একশো ভাই। জি,
আচ্ছা, বয়স কেমন চলে?
বয়স সাড়ে তিন মাস ভাইয়া।
সাড়ে তিন মাস। দাম কেমন চাচ্ছেন?
দুইটার দাম চাচ্ছি তিরিশ হাজার টাকা ভাইয়া।
দুইটা তিরিশ হাজার, পনেরো দুগুণ তিরিশ।
জি, পনেরো দোকানে তিরিশ।
আলাদাভাবে নিতে পারবে?
হ্যাঁ, আলাদাভাবে নিতে পারবে এবং দুইটা একসাথে নিচে নিলে কিছু ছাড় আছে ইনশাল্লাহ, কিছু ছাড় আছে।
দুটো একসাথে নিলে তিরিশ হাজার, দামাদামি মোটামুটি একটা করা যাবে।
জি, এটা hariyana খাসির বাচ্চা ভাইয়া।
hariyana খাসির বাচ্চা,
জি, খানের লেজটা দেখেন, যে hariyana র যে বৈশিষ্ট্য, hariyana র যে ফোল্ডিং একবারে সামনে দেখেন, এই যে তেজপাতা কান, একবারে তেজপাতা।
এই যে, হ্যাঁ এই দেখেন দর্শক, এই দেখেন পাতা কান যেটা বলা হয়।
জি জি,
আর এই যে শিং উঠতেছে, মানে ভাই বয়স কেমন চলে?
বয়স সাড়ে তিন মাস ভাইয়া।
সাড়ে তিন মাস। সাড়ে তিন মাসে শিং উঠছে, তার মানে এটা এইভাবে যে ভাঁজ হয়ে ঘুরে উঠবে।
জি, পেঁচালো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, তবে আর একটু সময় হইতে হবে, চার মাস ছয় মাস আট মাস পরে শিংগুলো ভাঁজ নেয়, এই হলো কথা।
হ্যাঁ, সময় হতে হবে, পেঁচালো হবে। হয়
অনেকে ভাবে যে ভাই ছোট আছে শিং পেছানো নাই কেন, এত ছোট বয়সে শিং কই থেকে পাবে?
না না, ছোট থাকতে
হ্যাঁ, সে হলো সাত মাস ছয় মাস সাত মাস পরে আপনার শিংয়ের ফলাফল পাবেন।
সিং পেঁচালো হবে কি করে। জি ভাইয়া,
আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ষোলো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ষোলো হাজার পাঁচশো টাকা।
খুব সীমিত রেট কিন্তু, এটাতে দাম যাওয়ার করা যাবে খুবই সীমিত, মানে মিষ্টি খাওয়ার জন্য সম্মানই রাখা যাবে। দুইটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই, একই জোড়ার একই মায়ের।
চকরা বকরা কালার। হ্যাঁ, আচ্ছা, বয়স কেমন চলে ভাই?
জি ভাই, বয়স সাড়ে তিন মাস,
সাড়ে তিন মাস। দুইটাই মেয়ে বাচ্চা।
দুইটাই মেয়ে বাচ্চা।
আচ্ছা, যারা এই দুইটা ছাগল নেবেন, আমি আগেই বলি, মানুষ অনেকে ভুল করে যে তোতাপুরি ছাগল নেয় পাটা ধরায় দেশি, তাহলে কি ফলাফল পাবে ভাই?
হুম হুম, তাই পাবে
পাবে না। অনেকে করে কি তোতাপুরি কিনে নিয়ে যায়, আশেপাশের থেকে দেশি পাঠা দিয়ে প্রজনন করায়, করায় দেখা যায় বাচ্চা ভালো আসলো না।
না, হবে না। জি, এই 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 মেয়েগুলাকে আপনার হান্ড্রেড পার্সেন্ট পাঠা বীজ দিলে ভালো বাচ্চা আশা করা যাবে ইনশাল্লাহ।
তবে পাঠা ভালো দিতে হবে, পাঠার কোনো বিকল্প নাই।
জি
ভালো পাঠা হলেই ভালো বাচ্চা পাবেন, তাছাড়া কিন্তু বাচ্চা পাবেন না।
অবশ্যই। জি,
হ্যাঁ, এটা কিন্তু আপনাদের জানতে হবে। ভাই বয়স কেমন চলে বললেন?
বয়স সাড়ে তিন মাস, দুইটার দাম চাচ্ছি আমি পঁচিশ হাজার টাকা ভাইয়া।
দুইটা পঁচিশ হাজার টাকা।
জি, খুব সীমিত অপশন।
দামাদামি কিছু ভাই?
এটা তোতাপুরি খাসির বাচ্চা ভাইয়া।
তোতাপুরি খাসির বাচ্চা, এই যে মুখ চোখ খেয়াল করেন দর্শক, মুখ চোখ কান খেয়াল করেন, পাঁচ আছে।
জি জি, বয়স সাড়ে চার মাস,
বয়স কেমন চলে? সাড়ে চার মাস। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা।
জি, খুব সীমিত অপশন।
দামাদামি কিছু ভাই? সীমিত দামাদামি করা যাবে। একবারে কালো ছাগল ভাই,
জি ভাইয়া, ব্ল্যাক ডায়মন্ড বিটলের খাসির বাচ্চা।
ব্ল্যাক ডায়মন্ড নাকি বিটল খাসির বাচ্চা।
জি ভাইয়া,
দর্শক সুন্দর করে খেয়াল করেন, দেখি ভাই ওই পাশে ঘুরান একটু।
দুই পাশে একই সেম, একবারে ব্ল্যাক কালার, কোনো জায়গায় একটুকু স্পট নাই।
আচ্ছা, এই দেখেন মুখ চোখ দেখাই দিলাম সুন্দর করে। হ্যাঁ, প্রত্যেকটা ছাগল আমি সুন্দর করে দেখাই দিই, তারপরেও দেখার অপশন আছে।
জি, বয়স সাড়ে তিন মাস প্লাস, দাম চাচ্ছি ষোলো হাজার পাঁচশো।
বয়স কেমন চলে ভাই? দাম ভাই ষোলো হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা ঠিক আছে ভাই, ছেড়ে দেন। বড় সড়ো একটা ছাগল ধরছেন ভাই,
জি ভাইয়া, তোতাপুরি খাসি।
তোতাপুরি খাসি, বড় একবারে আপনার মাথা ডিঙ্গায় চলে গেছে।
হ্যাঁ ভাইয়া।
হ্যাঁ
জি দেখেন, এই খাসিটা আমি মোটামুটি আরও একটা প্রতিবেদনে দেখাইছি।
হ্যাঁ
দর্শকের উদ্দেশ্যে বলছি, এই খাসিটা আপনি এখন এগারো মাস বয়স মোটামুটি।
হ্যাঁ
এই খাসিটা যদি সামনে কুরবানি পর্যন্ত লালন পালন করা যায় তাহলে অনেক বড় খাসি হবে।
হ্যাঁ, মানে এটা মোটামুটি আগায় গেছে, এখন শুধু মাংস লাগাইতে হবে।
জি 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 আমি তো অনেক ছাগল, আমি তো অত খাওয়াইতে পারি না।
হুম,
গৃহস্থ মানুষের বাড়িতে থাকলে ভালো খাওয়াইতে পারলে সামনে কুরবানির মধ্যে অনেক ওজনের খাসি হবে ইনশাল্লাহ।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি চৌত্রিশ হাজার টাকা ভাইয়া।
চৌত্রিশ হাজার টাকা।
জি, খুব সীমিত অপশন।
দামাদামি কিছু ভাই?
এটা বিটলের মেয়ে মা ছাগল ভাই।
বিটল মা ছাগল, বড় সড়ো, মার্বেল চোখ নাকি?
জি জি, মার্বেল চোখ অরিজিনাল।
আচ্ছা, বয়স কেমন চলে?
বয়স চার দাঁত ভাঙ্গে ছয় দাঁতে পড়ছে।
চার দাঁত ভাঙ্গে ছয় দাঁতে পড়ছে।
জি, এটা দুই মা আড়াই মাসের গাব বলে আমাকে দিছে।
আচ্ছা, আড়াই মাসের গাব আছে।
জি, বিটল পাঁঠা দিয়ে ধরা আছে।
আচ্ছা, গাব এই যে দুধের পালান থেকে শুকায় গেছে ভাই।
জি, ওলানটা শুকা আসছে, যতদূর সম্ভব আমাদের ধারণা ডাক আছে।
হুম, আচ্ছা ভাই, দুধের পালান একটু ধরেন তো দেখি কেমন।
জি, এই যে দেখেন বস।
হ্যাঁ, দেখেন গাঢ় হয়ে গেছে না?
হ্যাঁ, দুধ দুধ গাঢ় হয়ে গেছে ভাই।
ওরে বাপরে, বড় সড়ো ছাগল তো ধরে রাখাই মুশকিল।
আপনার হচ্ছে যে হ্যাঁ, ছাগলটা যদি গাব থাকে যিনি নিবে তার ভাগ্য, আর গাব না থাকলে তিনি ধরে নিবে।
হুম
আমি গ্যারান্টি দিব না, কিন্তু গৃহস্থ আমাকে গ্যারান্টি দিয়েই দিছে যে আড়াই মাস হচ্ছে গাব আছে, ধরা আছে।
হুম, ওই দুধের পালান টালান শুকায় গেছে, আশা করা যায় টিকে যাবে।
হ্যাঁ, এগুলা শুকা, হ্যাঁ আছে।
তবে গে মানে গাব জিনিসটা তো এটা হচ্ছে সম্পূর্ণ আল্লাহর উপর, এই জন্য গ্যারান্টি দেওয়া বিক্রি করাও এটা সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, জি জি ভাইয়া,
যখন সাড়ে চার মাস পার হয়ে যায় তখন একটা আলাদা হিসাব বোঝা যায় যে পেটের বাচ্চা বোঝা যায়।
তখন বোঝা যায়।
হ্যাঁ, কিন্তু আড়াই তিন মাসে তেমন একটা হ্যাঁ
জি, তো এখন ওই দুধটা আপনি টান দিয়ে বার করলে আড়াই মাস হচ্ছে আটা আটা বোঝা যাচ্ছে এখন বর্তমানে।
মানে সিমটম আছে টিকে যাওয়ার, বাদ বাকি আল্লাহর ইচ্ছা।
জি জি হ্যাঁ, এটার দাম চাচ্ছি আমি বত্রিশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? বত্রিশ হাজার টাকা। ভাই হাইট অনেক মনে হচ্ছে, কেমন হইতে পারে হাইট?
হাইট তিরিশ প্লাস আছে ভাই।
তিরিশ প্লাস।
হ্যাঁ,
আচ্ছা, বত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
বত্রিশ হাজার দাম চাচ্ছি, খুব সীমিত অপশন।
আর দামাদামি কিছু সীমিত দামাদামি করা যাবে ভাই।
জি
প্রত্যেকটা ছাগলের বিকাশ ডেলিভারি আপনার।
জি ভাইয়া।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এক দুই তিন চার, চারটা ছাগল একসাথে ধরেছেন, ব্যাপার কি ভাই?
জি ভাই, চারটে মিলে একটা প্যাকেজ।
চারটা মিলে একটা প্যাকেজ।
জি, প্যাকেজটা খুব সীমিত দামে, হাই কোয়ালিটি ছাগল চারটেই, কিন্তু সীমিত দামে যারা গার্মেন্টস গার্মেন্টস শ্রমিক, যারা শখ করে যারা ছাগল লালন পালন করতে চান, বাজেট কম বাড়ে টাকা কম, তাদের জন্য আমি একটা প্যাকেজের ব্যবস্থা করছি।
হুম হুম হুম
বা যারা হয়তো ছাগল ভবিষ্যৎ খামার করতে চাচ্ছেন তাদের জন্য এই প্যাকেজটা আমার মানে একটা সিস্টেম করে তৈরি করা।
হুম মানে যাদের বাজেট একটু কম, গার্মেন্টস শ্রমিক হোক, স্টুডেন্ট হোক বা নতুন উদ্যোক্তা হোক, হ্যাঁ, তাদের জন্য আপনি এটা আলাদাভাবে একটা প্যাকেজ করে দিয়েছেন যে এটা নিয়ে তারা শুরু করতে পারে, পরবর্তীতে আল্লাহর রহমতে এটা দিয়ে আগায় যাবে যদি সে করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 ভাই, শুরু করতে পারবে। জি অবশ্যই। জি
আচ্ছা, এখান থেকে দেখতে পাচ্ছি এক দুই তিন চার, এটা পাঠা।
জি, এটা হচ্ছে বিডার। খামারের প্রধান, ছাগলের খামারের প্রধান জিনিসই হচ্ছে পাঁঠা।
হ্যাঁ, বিডার, মানে খামারের মুরব্বী হচ্ছে পাঠা।
পাঁঠাটা যদি, হ্যাঁ হ্যাঁ, পাঁঠা যদি হান্ড্রেড হয় তাহলে আপনার খামার ভবিষ্যৎ মনে করেন উজ্জ্বল।
হ্যাঁ, হুম,
আর পাঁঠা যদি আপনি যদি ভালো না হয় তাহলে ভবিষ্যৎ অন্ধকার।
আর
এই পাঁঠাটা দেখেন, তোতাপুরি পাঁঠা দেখেন, এই যে পাঁচটা দেখেন,
এই হলো কথা, মানে পাটা ভালো হলে বাচ্চা ভালো পাবেন। এই দেখেন গলকম্ব টলকম্ব সুন্দর করে দেখেন, ছেড়ে দেন হাতটা। এই দেখেন দেখি বাবু, এই যে হ্যাঁ, এই দেখেন,
জি এই যে দেখেন গোলার ঝোল দেখেন, আমি কানটা জায়গা দেখা দিচ্ছি একটু আস্তে করে দেখেন, এই যে।
এই যে হ্যাঁ। আচ্ছা পাট ভাই, পাঠার বয়স এবং এগুলোর সাথে প্রজনন করার মতো গ্যাপ আছে তো?
জি অবশ্যই আছে,
মানে এই পাঠা বড় হইতে হইতে এরা বাচ্চা হিট দেওয়ার অবস্থায় চলে আসবে।
সময় হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে পাঠাটা ছেড়ে দেন, পাঠা দেখাই দিচ্ছি, এক এক করে পাটিগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
এই যে মেয়ে পাঁঠার বয়স সাড়ে চার মাস, এর এর বয়স তিন মাস।
এই যে তিন মাস।
জি
আচ্ছা তিন মাস প্লাসই আছে নাকি দুই চার পাঁচ দিন?
হ্যাঁ, তিন মাস ওই দুই চার দিন হবে এরকম,
আচ্ছা মানে এক্সাক্ট বয়স তো জানা যায় না, দুই চার পাঁচ দিনের দিকে হইতে পারে।
কম বেশি হতে পারে।
আচ্ছা এটা গেল প্রথম পাঠি, ঠিক আছে ছেড়ে দেন।
জি প্রথম মেয়ে। এই যে আরেকটা দেখেন কালারফুল, খুবই সুন্দর পার্সেন্ট দেখেন, পার্সেন্টগুলা দেখেন ছাগলের, এবং বড় সড়ো খুব সুন্দর।
আচ্ছা এই যে হ্যাঁ কালার একবারে সেরকম। আচ্ছা ঠিক আছে, এটাও ছেড়ে দেন।
জি
দ্বিতীয় নম্বর পাটি চলে গেল। আর এই হচ্ছে তৃতীয় নম্বর পাটি, মানে ছাগলের চতুর্থ নম্বর বাচ্চা।
জি, এটা এই বাচ্চার একটু আমি দেখার একটু আমন্ত্রণ জানাচ্ছি দর্শক, দেখেন পাঁচটা দেখেন কত সুন্দর পাঁচ,
একটু দৃষ্টিতে দেখেন, হ্যাঁ একটু চোখ বুলাই দেখেন, এই যে মুখের ফেস short ফেস, হ্যাঁ short ফেস একবারে।
খুব সুন্দর পাঁচ।
এটাও মেয়ে।
জি মেয়ে বাচ্চা,
এই চারটার দাম কেমন চাচ্ছেন?
খুব সীমিত রেট দিব ভাইয়া, যে আগে কল করবে, যে বায়না করবে ছাগল তার প্যাকেজটা, কারণ রেট খুব সীমিত, মাত্র বাহান্ন হাজার টাকা।
হ্যাঁ বাহান্ন হাজার টাকা।
জি
ভাই এখানে একটা কথা বলবো, ধরেন কেউ যদি ফোন দিয়ে কিছু বলে যে ভাই হালকা কিছু কমান, কমাবেন কিছু কি?
বলেন, প্যাকেজ তো কমানো যায় না, মিষ্টি খাওয়ার জন্য সম্মানই রাখবো ইনশাল্লাহ।
সম্মানী রাখবেন।
জি
আচ্ছা এই যে এক দুই তিন চার, চারটা ছাগল পৌঁছাইতে কিন্তু মোটামুটি তিন চার হাজার টাকার মতো খরচ হয়।
মোটামুটি তিন হাজারের উপরে খরচ যাবে আমার,
আচ্ছা এই খরচটা কি আবার নেবেন নাকি?
সম্পূর্ণ আমার।
সম্পূর্ণ আপনি দিয়ে দেবেন, মানে যা খরচ হোক বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি হ্যাঁ, যে কোনো প্রান্তে সম্পূর্ণ খরচ আমার।
দেখা যাচ্ছে আপনার বাসা নাটোর, সে হইল ধরেন চট্টগ্রাম, সিলেট, বরিশাল, নোয়াখালী, সব জায়গা সব জায়গায় আপনি পাঠিয়ে দেবেন।
জি জি আমি পাঠিয়ে দেবো, সমস্যা নাই, সব জায়গায় পাঠিয়ে দেবো। জি
এর মধ্যে কোনো রকম কোনো টাকা অ্যাড করা যাবে না যে ভাই আপনার বাসা দূরে কিন্তু টাকা লাগবে, এরকম কিছু হবে?
না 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 কিছু হবে না, সম্পূর্ণ খরচা আমার।
সম্পূর্ণ খরচা আপনার।
জি ভাই,
আচ্ছা আইনাল ভাই, আপনার অ্যাড্রেস এবং নাম্বারটা বলবেন।
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম।
হ্যাঁ হ্যাঁ
নাটোর শহর থেকে আট থেকে নয় কিলোমিটার হয়।
হ্যাঁ।
আমার phone number zero one double eight zero
দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারটা মিলান, zero one double eight zero চুয়ান্ন তিয়াত্তর উনিশ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপেও।
চুয়ান্ন তিয়াত্তর উনিশ। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সবই আছে, চব্বিশ ঘন্টা খোলা থাকে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।